আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই বেবি ফ্রকটা ড্রয়িং করে দেখাবো। বেবি ফ্রকটা প্রথমে আমি পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছিলাম, এখন এর উপরে আমি আপনাদের কলম দিয়ে এঁকে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি এবং সেই বাটির শেপ অনুযায়ী এখানে রাউন্ড করে একটা দাগ দিয়ে নিয়েছি। আমি এখন কলম দিয়ে সেই দাগটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি একটা রাউন্ড দাগ দিয়ে নিয়েছি এবং তার নিচে আমি আরও দুইটা রাউন্ড করে দাগ দিয়ে নিয়েছি। এখানে দুইটা দাগের মাঝে আমি কিছুটা গ্যাপ রেখেছি। তারপর নিচের দিকে এখানে আমি কিছু পাতা এঁকে নিচ্ছি। সম্পূর্ণ নিচের রাউন্ডটা জুড়ে আমি এরকম পাতা এঁকে নিব এবং তারপরে উপরের দিকে আমি একটা স্কেল নিয়েছি এবং এই স্কেল বরাবর এভাবে করে আড়াআড়িভাবে আমি কিছু দাগ কেটে নিব। আর এখানে আমাদের স্কেলটা যতটুকু চড়া রয়েছে আমি ততটুকুই জায়গা রেখে তারপর প্রত্যেকটা দাগ দিচ্ছি। এভাবে করে একটা পাশে আড়াআড়ি দাগ কাটা হয়ে গেলে অপর পাশেও একই রকম করে আড়াআড়িভাবে দাগ কেটে নিব। আর ভিডিওতে দেখতেই পারছেন এই দিকটাতেও কিন্তু আমি এক স্কেল পরিমাণ জায়গা রেখে তারপর ছকগুলো কেটেছি। তো এইভাবে সবগুলো ছক এঁকে নেওয়ার পরে আমি মাঝের দিকে ফুল এঁকে নিব। ফুল আঁকার জন্য প্রথমে আমি প্রথমে কাগজে একটা ফুল এঁকে নিয়েছিলাম এবং সেই ফুলের ছাপ অনুযায়ী আমি উপরের দিকে ফুলগুলো এঁকে নিয়েছিলাম। এখন কলম দিয়ে সেগুলোকে আপনাদের তুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ছকের ভেতরে যেইগুলোতে আমার সম্পূর্ণ ফুলের জায়গা হচ্ছিল সেগুলোতে সম্পূর্ণ ফুল আমি এঁকে নিয়েছি এবং যেগুলোতে দুইটা তিনটা পাপড়ি জায়গা হচ্ছিল সেখানে আমি সেইভাবে করেই ফুলটা এঁকে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো ছকের ভেতরে আমি ফুলটা এঁকে নিব। তো সবগুলো ফুল এঁকে নিয়েছি। এখন আমি নিচের দিকটা ড্রয়িং করে নিব। নিচের দিকে ড্রয়িং করার জন্য ওই যে যেই কাগজে ফুলটা এঁকেছিলাম সেটাকে কাপড়ের নিচে বসিয়ে এইভাবে করে সেই ফুলের ছাপ অনুযায়ী আমি ফুলগুলো এঁকে নিয়েছি এবং একেবারে নিচে আমি একটা পাড় দিব, এর জন্য এদিকে দুইটা লাইন এঁকে নিয়েছি এবং সেই লাইনের উপরে আবার কিছু পাতা দিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ নিচের দিকটা এইভাবে করেই আমি এঁকে নিয়েছি। এইভাবে করেই আমাদের সম্পূর্ণ জামাটা ড্রয়িং করা হয়ে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও পেতে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।